এসএমডি প্রিন্টেড পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই ঘন ঘন লোডশেডিং এর মধ্যে যারা, তাদের জন্য আমরা এই ভিডিওটা নিয়ে আসলাম। ভালো অথেন্টিক একটু পাওয়ারফুল ব্যাকআপ পাবে, অথবা যারা পড়ালেখার টেবিলে বসেন খুব করে কারেন্ট চলে যাচ্ছে, এখন বর্ষাকাল, তদমধ্যে তীব্র গরম, গরমের পাশাপাশি লোডশেডিংটা খুব অতিষ্ঠ করে ফেলছে মডেলের প্রোডাক্ট। আমি এই দুটো সম্পর্কে আপনাদেরকে এখন বিস্তারিত বলবো। ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই ঘন ঘন লোডশেডিং এর মধ্যে যারা ভালো একটা চার্জ লাইট কিনতে চাচ্ছেন অথচ ভালো চার্জ লাইটের সন্ধান পাচ্ছেন না, তাদের জন্য আমরা এই ভিডিওটা নিয়ে আসলাম। ভালো অথেন্টিক একটু পাওয়ারফুল একটু হেভি কোয়ালিটির চার্জ লাইটের সন্ধান দিতে। আমাদের এখানে অনেক রকম চার্জ লাইট আছে, বাজারে অনেক রকম চার্জার লাইট পাওয়া যায়, তবে কোয়ালিটিফুল চার্জার লাইট বর্তমান বাজারে পাওয়াটা খুব দুঃসাধ্য। সে কারণে এখন আমি অনেক কিছু মাথায় চিন্তা রেখে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্য করে আমি একটু কোয়ালিটিফুল চার্জ লাইট নিয়ে আসলাম, যারা চাই সারা রাত ব্যাকআপ পাবে, অথবা যারা পড়ালেখার টেবিলে বসেন খুব করে কারেন্ট চলে যাচ্ছে, এখন বর্ষাকাল, তদমধ্যে তীব্র গরম, গরমের পাশাপাশি লোডশেডিংটা খুব অতিষ্ঠ করে ফেলতেছে আমাদের জনজীবনকে, তাদের জন্য এই একমাত্র সমাধান হতে পারে আমাদের এই ভিডিওটা। এগুলাতে আমাদের বিস্তারিত বলবো। আমি অনলি আমাদের এখানে প্রায় 100টার ঊর্ধ্বে চার্জার লাইট আছে, তবে আমি সবগুলা রিভিউ দিচ্ছি না। যে দুইটা লাইট আমরা পরীক্ষা করে দেখছি, পরীক্ষিত প্রোডাক্ট, ওই দুইটা লাইটের আমি রিভিউ দিচ্ছি। একটা লাইট হচ্ছে আপনার সুপারমুন ব্র্যান্ডের 9828 মডেল, আর একটা লাইট হচ্ছে আপনার এটাও সুপারমুন ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার 9829 মডেল। 9828 আর 9829 মডেলের প্রোডাক্ট। আমি এই দুটো সম্পর্কে আপনাদেরকে এখন বিস্তারিত বলবো। এই দুটোই প্রোডাক্ট হচ্ছে আপনার অথেন্টিক কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই যে আমার সামনে যে প্রোডাক্টটা রয়েছে, এটা একটা হচ্ছে 9828 মডেলে, এটা এসএমডি তিনটে টিউব ইউজ করছে, এক একটা টিউবেরও বাল্ব আপনার অনেক পাওয়ারফুল, পুরো তিনটা বাল্বই এসএমডি ইউজ করছে, 54টা এসএমডি বাল্ব ইউজ করছে। এটা চাইলে আপনি সরাসরি কারেন্টের সাহায্য ইউজ করতে পারেন, আবার চার্জ দিতেও পারেন। একটা কেবল দিয়ে দিছে কার্টনের মধ্যে। চাইলে আপনার মনে করেন ব্যাকআপ বেশিক্ষণ দরকার, আপনার আমার একটু আলো কম হলেও চলবে, কিন্তু আমার 8-10 ঘন্টা ব্যাকআপ লাগবে, সেক্ষেত্রে আপনি এই একটা লাইট ইউজ করবেন। এটা উপরে সুইচ আছে, সুইচটা যখন দিবেন তখন একটা লাইট ইউজ করবেন। একটা লাইট ইউজ করলে মিনিমাম 10 থেকে অবশ্যই 12 ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন। আর যদি আপনার আলো আরেকটু বেশি দরকার, সেক্ষেত্রে আপনি দুটা টিউব একসাথে ইউজ করতে পারেন। দুটা টিউব যখন ইউজ করবেন তখন সেক্ষেত্রে আপনি 7 থেকে 8 ঘন্টা অবশ্যই আপনি ব্যাকআপ পাবেন। আর যদি আপনি তিনটা tube at a time use করেন, সেক্ষেত্রে আপনি 4 থেকে 5 ঘন্টা অবশ্যই ব্যাকআপ পাবেন। এগুলা বেশি ব্যাকআপ পাওয়ার কারণ হচ্ছে, আসল রহস্য হচ্ছে আপনার ব্যাটারিটা অনেক পাওয়ারফুল, ব্যাটারিটা অনেক কোয়ালিটিফুল, যার কারণে আপনি লং টাইম ব্যাকআপ পাবেন। আর যারা আরেকটু ভালো, আরেকটু কোয়ালিটিফুল, আরেকটু মানে বড় সড়োর মধ্যে লাইট নিতে চান তাদের জন্য এই লাইটটা আমি অবশ্যই সিলেক্ট করব, কারণ এটা অনেক বড় লাইট। এটা হচ্ছে 9829 মডেল, এটা হচ্ছে 9828, এটা হচ্ছে 29 মডেল। এটাতে SMD bulb use করছে 72টা। আর দ্বিতীয় কথা হচ্ছে এটাতে পাওয়ারফুল লিড অ্যাসিড ব্যাটারি 3200 mAh এর তিনটা ব্যাটারি ইউজ করছে, যার কারণে অনেক হেভি একটা লাইট, অনেক পাওয়ারফুল একটা লাইট। এই যে এটারও হ্যান্ডেলিং আছে, সুইচ আছে, বরাবর এটার মধ্যে সবকিছু। তবে এটাতে একটু বিশেষত্ব হচ্ছে ব্যাটারি ক্যাপাসিটিটা একটু বেশি, একটা ব্যাটারি বেশি ইউজ করছে আর টিউব একটা বেশি। সেক্ষেত্রে আপনি যখন এটাতে একটা একটা বাল্ব ইউজ করা যাবে না, এটাতে চাইলে আপনি দুটা বাল্ব ইউজ করবেন, চাইলে চারটা বাল্ব ইউজ করবেন। আপনি যদি দুটা বাল্বে ইউজ করেন সেক্ষেত্রে আপনি 7-8 ঘন্টা অবশ্যই ব্যাকআপ পাবেন। আর যদি আপনি চারোটা এট এ টাইম ইউজ করেন সেক্ষেত্রে আপনি ব্যাকআপ পাবেন মিনিমাম আপনি 5 থেকে 6 ঘন্টা অবশ্যই ব্যাকআপ পাবেন। এটা কথার সাথে কাজের মিল আছে, এটা একটা পরীক্ষিত প্রোডাক্ট, যার কারণে এটা আমরা পরীক্ষা করে দেখছি। পরীক্ষা করে দেখার পরে আপনাদের কাছে রিভিউ নিয়ে আসলাম, কারণ অনেকে ভালো কোয়ালিটিফুল চার্জ লাইট করবে, তাদের জন্য এই প্রোডাক্টটা একমাত্র সমাধান হতে পারে। কারণ এটা আমরা প্রথমে আগে ফুল চার্জ করছি, ফুল চার্জ করার পরে কতক্ষণ চলে এটা আমরা পরীক্ষা করে দেখছি, যার কারণে 100% অথেন্টিক, 100% নিশ্চিন্তে নিতে পারবে। আমার কথার সাথে কাজের অবশ্যই মিল থাকবে, যদি মিল না থাকে তাহলে আপনারা রিটার্ন করতে পারবেন। আর সেক্ষেত্রে অর্ডারের সিস্টেমটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা সরাসরি কল করে জেনে নিতে পারেন অথবা মেসেজের মাধ্যমে জেনে নিতে পারেন যে প্রোডাক্টটা কিভাবে নেবেন। সেক্ষেত্রে আপনারা কুরিয়ার করার অন্ততপক্ষে অ্যাডভান্স করে দিবেন, আমরা সরাসরি ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল বুকিং করে থাকি। আর দ্বিতীয় কথা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে যদি কোনো কারণে প্রোডাক্টটা ড্যামেজ হয় অথবা ভাঙিয়ে যায়, ফাটিয়ে যায়, সেক্ষেত্রে ওই আপনারা প্রোডাক্টটা হাতে পাওয়ার সাথে সাথে যদি কোনো প্রবলেম থাকে, কোনো ত্রুটি থাকে, সরাসরি রিটার্ন করে দেবেন, আমরা আরেকটা নতুন প্রোডাক্ট আপনাদেরকে রিপ্লেস করে দেবো। আর এখন দামের প্রসঙ্গে আসি, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার 9828 মডেল, 9828 3 টিউবের প্রোডাক্টটা হচ্ছে মাত্র 1100 টাকা অনলি। 1100 টাকা দিয়ে অনেক হেভি একটা চার্জার পেয়ে যাবেন। 9829 এটা হচ্ছে মাত্র 1300 টাকা অনলি। 1300 টাকা দিয়ে অনেক পাওয়ারফুল একটা লাইট আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করি এই পর্যন্ত দোয়া করবেন, আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে যেহেতু উপস্থিত হতে পারব।